মোস্তাফিজের সময় যদিও এখন কিছুটা খারাপ যাচ্ছে, তবে এলপিএল শেষ হতে হতেই সে এলপিএলেরও সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসেবে পরিণত হবে। এবার মোস্তাফিজকে প্রশংসায় ভাসালেন অস্ট্রেলিয়ার hard hitter batsman David Warner. আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত সময় পার করার পর বিশ্বকাপেও মোস্তাফিজ তার সেই ফর্ম ধরে রেখেছিল। এবার এলপিএলেও তার কোনো বৈচিত্র্য নেই, সেই একই ফর্ম ধরে রেখেছেন। মোস্তাফিজ খেলছেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে। ডাম্বুলা সিক্সার্সের অন্য বোলাররা বাজে পারফরমেন্স করলেও মোস্তাফিজ তার একই ছন্দে রয়েছে। যদিও ব্যাটিং পিচের জন্য কিছুটা খারাপ বোলিং করছে, তবে অন্য বোলারদের চেয়ে ভালোই আছে। তাই তো এবার মোস্তাফিজকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ Australian hard hitter batsman David Warner. তিনি বলেন, এবার আইপিএলের মতো এলপিএলেও মোস্তাফিজ দারুণ পারফরমেন্স করছে। এমনটাই চলতে থাকলে এবারের এলপিএলে সে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হিসেবে পরিণত হতে পারে। মোস্তাফিজের স্লোয়ার কাটারগুলো দুর্দান্ত কার্যকরী। আইপিএলের মতো এলপিএলেও মোস্তাফিজ তার স্লোয়ার কাটার দিয়ে বড় বড় ব্যাটসম্যানদের হারিয়ে দিচ্ছেন। তবে এলপিএলের প্রত্যেকটি মাঠই ব্যাটিং পিচ হওয়ায় মোস্তাফিজের বোলিংয়ে কিছুটা অসুবিধা হচ্ছে, কারণ স্লো পিচে মোস্তাফিজের কাটারগুলো দুর্দান্ত কার্যকরী। তারপরও সে থেমে নেই।